এই আট নয় দিনের বাচ্চা।
আট নয় দিনের বাচ্চা। আট নয় দিনের বাচ্চা এগুলো কি দামে সেল করতেছে আজকে? মুরগির বাচ্চা।
টাইগার মুরগি।
বয়স কতদিন?
দিন।
পঁচিশ দিন। খাকি ক্যাম্বেলের জিরো বাচ্চা।
হ্যাঁ, খাই কেন জিরো বাচ্চা।
খাকি ক্যাম্বেলের জিরো বাচ্চা। আর শান্ত, কেমন আছো?
ভালো ভাই, একটু ভাই ভালো ভালো আছে একটু ভাই।
কেমন আছো? ভালো আছো? আহ দেশ থেকে ঘুরে আসলা নাকি?
হ্যাঁ ভাই, দেশে গেছে।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি nimtoli poultry market এর কবির ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে সবচেয়ে বড় হাঁসের ব্যবসায়ী কবির ভাই, হাঁসের পাইকারি ব্যবসায়ী কবির ভাই, তারই ছোট ভাই শান্ত। বেশিরভাগ সময় দোকানে থাকে শান্ত, শান্তরে চিনে থাকবেন, আমার অনেক ভিডিওতে আছে। তো আজকে তার যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো, সাথে সাথে দাম এবং তার মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। আর মার্কেটটি প্রতিদিন খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা আটটা লাগে।
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা আটটা লাগাতে খোলা থাকে। আর এই মার্কেটে কেউ আসতে চাইলে সর্বপ্রথম গুলিস্তান আসবে, গুলিস্তান থেকে বঙ্গবাজার, আর বঙ্গবাজারের পাশে nimtoli poultry market.
হ্যাঁ, গুলিস্তান থেকে তারপর
সাত দিনই তো খোলা থাকে, তাই না?
পঁচিশ প্রতিদিন গুলো।
প্রতিদিনই খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নাই। তো আপনারা যে কোনো দিন আসলে এখান থেকে মালামাল নিতে পারবেন। তো দর্শক মন্ডলী, আমরা দেখি আজকে কি কালেকশন আছে শান্তর এখানে।
হ্যাঁ
এটা হলো চীনা হাঁসের বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, চিনা।
চীনা হাঁসের বাচ্চা, বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার এই আট নয় দিনের বাচ্চা।
আট নয় দিনের বাচ্চা। আট নয় দিনের বাচ্চা এগুলো কি দামে সেল করতেছে আজকে?
এটা সেল করতেছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস। এটা পাইকারি একদমই।
একশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, একশো পঞ্চাশ সবসময় এই দামই থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দামে দেখি।
তো তার মানে চীনা হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে আছে তোমার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো পরিমাণ দিতে পারবে শান্ত। চীনা হাঁসের বাচ্চা প্রয়োজন হলে শান্তের সাথে আপনারা যোগাযোগ করবেন। এটা কি মুরগির বাচ্চা?
টাইগার ভাই, টাইগার মুরগি।
টাইগার মুরগির বাচ্চা। বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন। এগুলো টাইগার মুরগির বাচ্চা, বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টাইগার পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ, এগুলো সেল হচ্ছে আপনার নব্বই টাকা পিস।
আচ্ছা, এটা কি দামে সেল হচ্ছে? নব্বই টাকা পিস, পার পিস নব্বই টাকা, পার পিস নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা পিস। হ্যাঁ, পার পিস নব্বই টাকা।
টাইগার মুরগির বাচ্চা প্রচুর পরিমাণে আছে, যে কোনো পরিমাণে নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শান্তর এখানে টাইগার মুরগির বাচ্চা প্রচুর পরিমাণে আছে, আপনারা প্রয়োজন মনে করলে আর যোগাযোগ করে যে কোনো পরিমাণ নিতে পারবেন। এগুলো খাকি ক্যাম্বেলের জিরো বাচ্চা, khaki ক্যাম্বেলের জিরো বাচ্চা, এগুলো
হ্যাঁ, খাই কেন জিরো হচ্ছে আপনার আটত্রিশ টাকা পিস।
আটত্রিশ টাকা পার পিস। হ্যাঁ, আর দাম এত বেড়ে গেছে, গত সপ্তাহে গত সপ্তাহে ছিল বত্রিশ টাকা, আজকে আটত্রিশ টাকা হয়ে গেছে।
হ্যাঁ, আটত্রিশ টাকা। হ্যাঁ, সিজন শেষ তো। হ্যাঁ, আজকে আটত্রিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ টাকা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, সিজন স্যার এখন হলো দাম ক্রমে বাড়তে থাকবে, তাই না?
হ্যাঁ, শুধু বাড়তে থাকবে, কমবো না।
কমবে না, শুধু বাড়তে থাকবে। দর্শক মন্ডলী, আপনারা জানেন এখন খাকি ক্যাম্বেলের সিজন শেষ, এই মুহূর্তে খুব কম পাওয়া যায়। অলরেডি গত সপ্তাহ থেকে এই সপ্তাহে অনেক দাম বেড়ে গেছে।
তো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যতদিন যাবে এখন খাকি ক্যাম্বেলের দাম বাড়তে থাকবে। এখানে আছে মোটামুটি আমদানি। এটা পিকিং স্টার, বয়স কয়দিন এগুলো?
সেকেন্ড স্টার ভাই। এর বয়স হচ্ছে আপনার নয় দিন, দশ,
নয় দিন। কি দাম যাচ্ছে এগুলো?
একশো ষাট টাকা পিস ভাই, পার পিস।
একশো ষাট টাকা পার পিস।
হ্যাঁ,
একশো ষাট টাকা পার পিস, একশো ষাট টাকা পার পিস। তাহলে এই কালেকশন আজকে, এই কালেকশন।
এই কালেকশন,
তাহলে এই শান্ত, এই তো কালেকশন আজকে।
এই কালেকশন ভাই। মাল চলতেছে কম, এই কারণে আনি কম দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল চলতেছে কম।
হ্যাঁ, কম চলার কারণে একটু ঢ্যাম বাজারে মালের রেট এখন বাড়তি না, মালের রেট কম থাকলে কাস্টমার নিতে মজা,
কম চলার কারণ কি? বাজার। ও আচ্ছা আচ্ছা, রেট। আচ্ছা আচ্ছা, এই কারণে মানুষ এখন আরো কম কিনতেছে।
কম কিনতে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
Zero nine seven eight double nine two one two five.
Zero nine seven eight double nine two one two five.